তুমি আর ফিরে আসবে না কোনো দিন, সেটা আমি জানি, বিধাতার বিধান তাও আমি মানি। কি করব বলো, তাই আমি লিখি। বসন্ত মানে প্রেম আর ভালোবাসা, তাই বাগানের ফুলদের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি বসন্তের ভালোবাসা। এই বসন্তকাল যেন আপনাদের জীবন ফুলের মতো সুন্দর হোক, সে কামনায় বসন্তের কোকিল। রবীন্দ্রনাথ ঠাকুরের ছন্দ, বসন্তের হাওয়ায় প্রেমের রঙে রাঙ্গা, হৃদয় জড়ায় সুর, চাঁদের আলো জাগা, ফুলে ফুলে বেঁধে থাকে স্বপ্নের মিষ্টি গন্ধ, তোমার প্রেমে মেতে উঠুক জীবন ভরে আনন্দ। আপনারা সবাই ভালো থাকুন। খুদা হাফেজ।